দেখবে দামি দামি 70 প্রকারের প্লেট সাজায় রাখছে, এক প্লেটের কিনারায় গিয়ে দেখবে দামি দামি 70 প্রকারের নাস্তা বানায় রাখছে। একটা নাস্তা বান্দা মুখের ভিতরে দিবে, কয় কেউ বলে 40 থেকে 50, কেউ বলে 70 থেকে 80 বছর পর্যন্ত ওই নাস্তার স্বাদ বান্দার মুখ থেকে দূর হবে না।
এরে মুসলমান আমার বাবা, বান্দা তাকায় দেখবে জান্নাতে হেঁটে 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 আল্লাহ কি বানায় রাখছে। আল্লাহ কয়, আমি আল্লাহ জান্নাতে চারটা নহর বানায় রাখছি। এক নাম্বার বিশুদ্ধ পানির নহর, দুই নাম্বার বিশুদ্ধ দুধের নহর, তিন নাম্বার বিশুদ্ধ খমরের নহর, চার নাম্বার বিশুদ্ধ মধুর নহর। দুনিয়াতে বিশুদ্ধ পানি কিনতে যাবেন টাকা লাগবে, দুধ কিনতে যাবেন টাকা লাগবে, শরাব কিনতে যাবেন টাকা লাগবে, মধু কিনতে যাবেন টাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যে চারটা নহর বানায় রাখছে, টাকা লাগবে না, যখন যেটা থেকে মন চাবে মন মতো পান করা যাবে। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও জান্নাতীরা, আর কিছু লাগবে নি? জান্নাতীরা বলবে, আল্লাহ কি লাগবে? এত সুন্দর ঘর দিয়া দিলেন, জান্নাত দিয়া দিলেন, আল্লাহ এত ফলে ফুলে সাজানো এত জান্নাত দিলেন, আল্লাহ এখানে চারটা নহর দিয়া দিলেন, আর কি লাগবে? আল্লাহ তো কিছু লাগবে না। আল্লাহ বলবে, আমি আল্লাহ তোমাদেরকে আর একটা জিনিস দিব। কি দিবেন আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলবেন, পয়গম্বর হাদিসে বলেছে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কমপক্ষে 70 থেকে 72টা সুন্দরী সুন্দরী বউ দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
এ মুসলমান আমার বাবা বলবে, আর কিছু লাগবে না? আর কি লাগবে আল্লাহ? এত সুন্দর জান্নাত দিলেন, ফল ফুলে সাজানো
নহর দিয়া দিলেন, সুন্দরী সুন্দরী বউ দিয়া দিলেন। কেমন বউ গো দুনিয়ার।